আরে খুদা, হ্যাঁ এই বউ পোলাপান আড়াইয়া হে টাঙ্গাইতে ময়মনসিংহ পর্যন্ত এলাম, আমার বউ পোলাপান পাইলাম না। আল্লাহ গো, আমার বউ পোলা আনি মিলাই দিও, খোঁজ করে দিও। আর কত ঘুরমু, ঘুরতে ঘুরতে আর ভালো লাগে না। পোলা রে, কত বাবা কইয়া ডাক দিতি রে বাবা। বউ কই গেছো তোমরা?
তোরা দুই দিন পরে পরে মার্কেট করন লাগে।
আমারে সাইকেল কিনে দিবা, গরু লাগবো আমার।
দিবনি কিনা?
ও ভাই, তুমি আঁকি না কই গেছিলা তুমি?
আরে না,
এই এই
আমি লতা।
ওই যখন একটা কইলাম মিছা কথা।
এই এই
আরে রাখুন।
কেলা দে চিনো তুমি?
আমি চিনি না, আমি চিনি না।
হায় রে বাবা রে, বাবা।
এ ভাই এই সারেন,
আরে আপনি কেলা?
এই আপনি কেলা? বাবা,
এই রাহেন, কি হইছে আপনার সমস্যা কি?
সমস্যা আমার বউ, আমার পোলা।
এই
মিছা কথা কয়।
আমার বউ কয় বলি হ্যাঁ বউ একেবারে মারি দেবে। তাই বাড়ি কই?
ভাই যে আমি যদি পাই ধরি ভাই, আসলে হাতা কথা, ও আমার বউ, আমি আমি কয় বেলা বছর ধরে খুঁজতাছি পাইতেছি না।
বাড়ি কই?
বাড়ি আমার টাঙ্গাইল।
টাঙ্গাইল বাড়ি। এই কারো তোমার বাড়ি তো টাঙ্গাইল।
আমি চিনি না।
হ্যাঁ
এই হাসা করে কোন যে আপনার তুমি চিনো, তুমি চিনো টাঙ্গাইলের কইতাছে।
না, আমি চিনি না। কেন জানি
আচ্ছা ভাই, ভাই আপনার মনে কোনো জায়গায় ভুল হইতাছে।
না ভাই গো, আমার ভুল হয় নাই, আমি ওরে বিয়া করছি, ওই যে এটা আমার পোলা। আমি মদ খাইছিলাম একদিন, মদ খাইয়া গাছের লোকে বাইচা আমার স্মৃতি শক্তি হারাইয়া লাইছিলাম। এরপরে তো করে খুঁজে পাই না গো ভাই গো ভাই।
তুমি না কইছিলা তোমার জামাই এই অ্যাক্সিডেন্টে মরিয়াছে?
মিছা কথা,
চিনি না তো, তুমি বোঝো না কে রে? আর বেড়া পাগল মনে হয়, ন যাই গে।
পাগল না ভাই, ভাই আমি পাগল না। এই যে আমার পোলা, এই যে কত কুলে লইছিলাম রে বাবা রে।
আরে আমি খালি মিশা কথা কই
আব্বু শুনো, তুমি তুমি আমাকে মাথা মুছে দিছিলা মনে নাই তোমার?
না।
ভাই আপনার কোনো জায়গায় ভুল হইতাছে।
আমি ভুল হইতেছে, নিজের ভুল হ্যাঁ নিজের বউ ভুল হবো, পাগল হইছি আমি, আগে ভুল হয়েছে এখন ভুল হবো না। আমি
ভাই আপনি ঘটনাটা কি তা আমার একটু খুললে কোয়াইছে?
ভাই গো, আমি আগে খুব খারাপ আছিলাম, মদ খাইছি, গাঁজা খাইছি, বউ আমার অনেক বুঝাইছে, আমি বুঝ মানি নাই। আমি একদিন মদ খাইয়ে রাত করে আবার নইছিলাম, গাছের নৌকে বাড়ি নেই গিয়া আমার মাথা স্মৃতি শক্তি হারিয়ে লাইছি। তো যখন স্মৃতি ফিরা পাইলাম, বাড়িতে গেছি, গিয়ে দেখি ভাই আমার বাড়ি ঘর আছে, আমার বউ পোলাপান নাই।